নজর রাখবো অন্যান্য খবরাখবরে। এবার আধুনিক শ্মশান ঘাটের উদ্বোধন করার ঘোষণা করা হচ্ছে। যেমনটা বলা হচ্ছে যে আগামী ছাব্বিশ ফেব্রুয়ারি তেলিয়ামুড়াতে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে উদ্বোধন হতে চলেছে আধুনিক মানের টারশিয়ারি সেন্টার এবং বিদ্যুৎ চালিত আধুনিক শ্মশানের। এই উদ্বোধনকে সামনে রেখে এবার সার্বিক প্রস্তুতি পর্ব খতিয়ে দেখতে আজ তেলিয়ামুড়া পৌর পরিষদের চেয়ারম্যান রূপক সরকারের নেতৃত্বে এক প্রতিনিধি দলকে সফর করতে দেখা গেছে টারশিয়ারি সেন্টার এবং শ্মশান ঘাট চত্বরে। এবং এরই মাঝে সংবাদ প্রতিনিধিদের সাথে কথা বলতে গিয়ে চেয়ারম্যান রূপক সরকার দাবি করেন যে তৈচিন্দ্রা এলাকাতে প্রায় বারো কানির উপরে জায়গাতে আধুনিক আধুনিক মানসম্পন্ন টারশিয়ারি সেন্টার হয়ে গেলে দীর্ঘদিনের তেলিয়ামুড়াবাসীর যে দাবি তা পূরণ হবে এবং পরিবেশ বান্ধব এই টারশিয়ারি সেন্টার নতুনভাবে পথ চলতে শুরু করায় রূপক সরকার বিধায়িকা কল্যাণী সাহা সহ রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়েছেন। এখানে উল্লেখ করার প্রয়োজন যে দেড় কোটি টাকা ব্যয় করে এই আধুনিক মানের টারশিয়ারি সেন্টার তৈরি হয়েছে এবং এক কোটি দশ লক্ষ টাকা ব্যয়ে নতুন পরিসরে বিদ্যুৎ চালিত শ্মশান ঘাট এবার তৈরি হয়েছে। তবে কি বলছেন তারা শুনবো।
তুমি আমরা বল্লঙ্গা স্থিত যে আমাদের টারশিয়ারি সেন্টার তেলিয়ামুড়া মিউনিসিপ্যাল কাউন্সিলের অধীন এই টারশিয়ারি সেন্টারে আমরা এসেছি। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির হাত ধরে এই টারশিয়ারি সেন্টারের উদ্বোধন হবে। এই শুভ উদ্বোধন কে লক্ষ্য রেখে আমরা এখানে কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে, আরও কি করতে হবে সেগুলি আমরা দেখতে এসেছি, যাহাতে আমাদের এই ইনঅগুরেশন প্রোগ্রাম যাতে খুব সুন্দর হয়। এবং সবাই আপনারা জানেন যে সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে এই টারশিয়ারি সেন্টারের একটা অলরেডি একটা নাম আছে যে খুব সুন্দর এবং সুন্দর জায়গাতে এবং সুন্দরভাবে করা হয়েছে। সেই উদ্দেশ্যকে নিয়ে আজকে আমি আমার ডেপুটি সিইও সাহেব এবং আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, আমাদের টারশিয়ারি সেন্টারের যিনি জুনিয়র ইঞ্জিনিয়ার নোডাল অফিসার আছেন বিজুবন দেববর্মা মহোদয়, আমরা এসেছি সবাই। আমরা সমস্ত কিছু পর্যবেক্ষণ আমরা করেছি এবং সেই অনুষ্ঠান যাতে খুবই সুন্দর হয় এবং মুখ্যমন্ত্রীজি হাত ধরে সেই অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানে সমস্ত তেলিয়ামুড়াবাসী যাতে এখানে অংশগ্রহণ করে, আপনাদের মাধ্যমে সেই বার্তাও আমি দিতে চাই। পাশাপাশি আপনারা জানেন যে আমাদের যে ইলেকট্রিক যে ক্রিমেটোরিয়াম আমাদের আছে, শ্মশান ঘাট, যেটা মহাশ্মশান ঘাট আমাদের ইলেকট্রিক ফাইন্যান্সের মাধ্যমে তেলিয়ামুড়াতে, এটারও শুভ দ্বারোদ্ঘাটন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীজির হাত ধরেও হবে, সেখানেও আমরা ভিজিট করে এসেছি। দুইটা জায়গায় আমরা ছাব্বিশে ফেব্রুয়ারি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি এবং আমাদের আমাদের তেলিয়ামুড়ার বিধায়িকা তথা ত্রিপুরা সরকারের মুখ্য সচেতক শ্রীমতী কল্যাণী সাহা রায় মহোদয়ার হাত ধরে এই দুইটা জায়গারই আমরা শুভ দ্বারোদ্ঘাটন আমরা করব।
কয়টার সময়?
একটা আমরা ছাব্বিশে ফেব্রুয়ারি আমরা সাড়ে বারোটায় আমরা ক্রিমেশন গ্রাউন্ডে সেখানে আমরা সেটার দ্বার উদ্ঘাটন করব।
জানুয়ারি।
আর এখানে আমরা একটার সময় রেখেছি, এখানে আমাদের গ্যাদারিং হবে মাননীয় মুখ্যমন্ত্রীজি এখানে।
এটা কতখানি জায়গাতে যে হইতেছে?
এটা হচ্ছে আমাদের সাড়ে বারো কানির জায়গা আমাদের এখানে আছে, সেই জায়গাতে আপনারা লক্ষ্য করেছেন সমস্ত ব্যবস্থা আমরা করে নিয়েছি। ধীরে ধীরে আর বাকি যেই প্রসেসিংগুলি সেগুলিও আমরা করার জন্য আমরা এগিয়ে যাচ্ছি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। এক্ষেত্রে আজ তেলিয়ামুড়া পরিষদের উদ্যোগে আজ এই পরিদর্শন করা হয়েছে এবং পাশাপাশি আগামী ছাব্বিশ ফেব্রুয়ারি তার উদ্বোধন হবে, টারশিয়ারি সেন্টারের উদ্বোধন হবে, পাশাপাশি আধুনিক আধুনিক বিদ্যুৎ চালিত শ্মশান ঘাটের উদ্বোধন করা হবে। এবং এই দুই উদ্বোধন যদি সম্পূর্ণ হয় তাহলে আগামী দিনে তেলিয়ামুড়াবাসীর যে দীর্ঘদিনের স্বপ্ন, লালিত স্বপ্ন, তা যে বাস্তবে পরিণত হবে তা কিন্তু বলাই বাহুল্য। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।